হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আমাদের আলোচ্য বিষয় হবে প্রত্যেক দেবতার এবং দেবীর বাহন কি। প্রত্যেক দেবতার এবং দেবীর বাহন কি। বিষয়বস্তুটা খুব সুন্দর, তোমরা মনোযোগ সহকারে শুনবে। ভালো লাগলে আমাকে লাইক শেয়ার করবে এবং এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে। শুরু করি ব্রহ্মাকে দিয়ে। ব্রহ্মা যিনি সৃষ্টিকর্তা, ব্রহ্মার বাহন হলো হংস, আর বিষ্ণুর বাহন হলো গরুড় পাখি, শিবের বাহন হলো নন্দী বা ষাঁড়, গণেশের বাহন হলো মুষিক ইঁদুর বা মাউস, কার্তিকের বাহক হলো ময়ূর, সরস্বতীর বাহন হলো হংস, লক্ষ্মীর বাহন হলো উল্লুক বা পেঁচা, দুর্গার বাহন সিংহ, পার্বতীর বাহনও সিংহ, ইন্দ্রের বাহন সাদা হাতি ঐরাবত, সূর্যের বাহন সাতটি ঘোড়া, সাতটি অশ্ব বলো, যম রাজা। আমরা যখন এই শরীর ছেড়ে চলে যাব, যারখানে যেখানে যাব সেই দেবতার নাম হলো যম। সেই যম রাজার বাহনে কি বলতো? মহিষ। অগ্নি দেবতার বাহন হলো মেষ। শনির বলছি শনি দেবতা হলো কাক বাহন, আর কামদেব তোতা প্যারট। গঙ্গার কুমির সদৃশ মকর বলা হয়, যেরকম মকর সংক্রান্তি বলি না, সেরকম গঙ্গার বাহন হলো মকর। শীতলা মায়ের হলো বাহন গাধা, বরুণের বরুণ দেবতার হলো মকর, রাহুর হলো রাহু সিংহ বা বাঘের। এই প্রত্যেক দেবতার মোটামুটি আমি একটা বাহন দিয়ে দিলাম। তোমাদের কেমন লাগে জানাবে। আর তোমাদের নতুন কিছু যদি জানা থাকে বাহন সম্বন্ধে আমাকে জানাবে কমেন্ট করে, আমি চেষ্টা করব সেগুলো দেখার। হুম আর আমারটা আমার যেতগুলো বললাম বাহন, এর মধ্যে কোনো কিছু বাদ পড়ে থাকলে তোমরা কমেন্টে আমাকে জানিয়ে দেবো। হুম পরবর্তী ভিডিও আমি আবার সেগুলো জানা দিয়ে দেবো। আমি এইখানে আমার এই বক্তব্য শেষ করছি। তোমরা আনন্দ করবে। কালকে পঁচিশে ডিসেম্বর পড়ে যাচ্ছে, বড়দিন, কালকে থেকে চলবে আনন্দের ফোয়ারা। আজকে এখানে আমি আমার বক্তব্য সমাপ্ত করি। তোমরা ভালো থেকো, আনন্দে থেকো। নমস্কার।